শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো বৃষ্টি ভেজা সারা দিনটা আমার কেমন কাটছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে বাইরে বেরোতে পারিনি, কোনো কাজকামও সেইভাবে করতে পারিনি। তো দেখতে দেখতে এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় প্রায় 7:30 মতন। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, ওই কারণে আমি বাইরে এসেছি। এই যে কিছু জলের বোতল ছিল সেগুলোই ভরলাম, তারপরে বিরাস করে নিলাম। আর বৃষ্টি হয়ে উঠোনে পুরো জল বেঁধে গেছে, ওই কারণে উঠোনটা আর আজকে ঝাড় দিতে পারিনি। তো এই যে ঘরে এসে ঘরটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে এখন বানাবো চা। আর আজকে বাসন টাসনও ছিল না, কারণ রাত্রিবেলা বাসন মেজে রেখেছিলাম। তো শুনেছিলাম আজকের থেকে বৃষ্টি হবে, ওই কারণে রাত্রে বাসন মেজে রেখেছিলাম, তো ওই জন্য আর বাসনটা মাজতে হচ্ছে না। আর এইদিকে দেখো পিসোমশাইয়ের সঙ্গে ছেলে কি দুষ্টুমি শুরু করেছে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে এখন বানাবো চা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে ঘর ঝাড় দিয়ে তারপরে আমি বানিয়ে নিয়েছিলাম চা। তো চা বানিয়ে এই যে এখন সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে বরমশাই আজকে কাজ করতে পারেনি, কারণ ওই যে বৃষ্টি হচ্ছে ওই জন্য। যেহেতু আমাদের বাড়িটা একটু নিচু জায়গায়, জল বেঁধে গেছে, ওই জন্য কাজ করতে পারিনি। তারপরে চাটা খেয়ে চলে এসেছিলাম, কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল ওইগুলোই মেলতে। তো আমি তো ভেবেছিলাম যে কালকের ভেজে জামা কাপড় কটা আজকে বোধহয় মেলতেই পারবো না, কারণ সকাল থেকে যে হারে বৃষ্টি নেমেছিল ওই জন্যই। তো তারপরে দেখলাম না, কিছুক্ষণ বাদে হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো ওই জন্যই সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। কিন্তু খানিকটা পরে দেখি আবার বৃষ্টি নেমে গেছে। তো চলো আমি জামা কাপড় কটা মেলে এখন যাব স্নান করতে। তো বন্ধুরা, আমি এখন স্নান কমপ্লিট করে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে মাথা আঁচড়াতে গিয়ে দেখি আয়নাটায় একটু ধুলো পড়েছে, তো ওইটাই মুছে নিলাম। নিয়ে এখন আমি মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। মাথা আঁচড়িয়ে সিঁদুরটা পরে তারপরে যাব রান্না করতে। তো চলো কি রান্না করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, চাটা খেয়ে জামা কাপড় মেলে এখন চলে এসেছি স্নান করে। স্নান টান করে মাথাটা আঁচড়ে নিয়েছি। আর এইদিকে এখন এই যে আমার বিছনা পড়ে রয়েছে, বিছনা এখনো তোলা হয়নি, তো রান্না বান্না করে তারপরে বিছনাটা গুছাবো। আর এইদিকে এই যে দাঁড়াও দেখাচ্ছি, এদিকে এই যে অনেক দিন পরে আজকে নিয়ে এসেছে মাছ, আর পুঁটি মাছ এগুলো। তো আজকে রান্না আর কি মাছ এনেছো?
তো বন্ধুরা, এই যে আজকে অনেকদিন পরে নিয়ে এসেছে মাছ, তো এখন এই মাছটাকে কাটবো আমি। আর এদিকে এই যে ভোলা মাছ নিয়ে এসেছে, তো এই যে হচ্ছে ভোলা মাছ আর এই যে হচ্ছে পুঁটি মাছ। তো চলো মাছটাকে কেটে নিই। আর এদিকে এই যে কালকে শাপলা, ও এটা তো ভাত, এদিকে এই যে কালকে শাপলা কেটে রেখেছিলাম রাত্রেবেলায়, তো এই মাছটা দিয়ে শাপলাটা রান্না করবো।
ভাতকে শাপলা বানাইছে।
তো চলো মাছটা কেটে আসি, মাছটা কেটে এসে তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এদিকে আমি ভাতটা বসিয়ে তারপরে গেছিলাম মাছটা কাটতে। তো মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এসে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমি রান্না করব শাপলা দিয়ে আর ওই চুনো মাছটা দিয়ে ভাজা করব, আর করব ভোলা মাছ আলু দিয়ে ঝোল। তো এখন আমি এক পাশে শাপলা ভাজা বসাবো, এক পাশে মাছ ভাজা বসাবো। আর ছেলেরও স্কুল আছে, এখনও পুজোর ছুটি দেয়নি, আর হয়তো দু একদিন স্কুল হবে, 2-3 দিন মতন, তারপরে পুজোর ছুটি পড়ে যাবে। তো আজকে সকালবেলা এমনিই বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে, তো তারপরে রান্না করতে আরোই অনেকটা লেট হয়ে গেছে। তো এখন বেজে গেছে 10:30টারও বেশি। তো এদিকে ছেলে স্কুলে যাওয়ার জন্য 11টার থেকে ছেলেদের স্কুল, তো ছেলে স্কুলে যাওয়ার জন্য এখন রেডি হয়ে যাচ্ছিলো, মানে স্নান করতে গেছে, স্নান টান করে রেডি হয়ে যাচ্ছিলো। তো এই যে আমি ভাত উপর দিয়ে দিয়েছি, ছেলের জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ওটাই খেয়ে ছেলে স্কুলে চলে যাবে। আর আমি এদিকে রান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে তারপরে চলে আসলাম এখন বিছনা গোছাতে। আর এখনও বাসন মাজা হয়নি, তো বিছনাটা গুছিয়ে তারপরেই যাব বাসন মাজতে। তো চলো তাড়াতাড়ি করে বিছনাটা আগে গুছিয়ে নিই। আর এদিকে দেখতে দেখতে আবারও আকাশটা মেঘ করে আসছে। তো আমার বাইরে তো দেখেছো ওই জামা কাপড়গুলোও মেলা আছে, আর এদিকে বাসনও মাজতে হবে। তো বিছনাটা গুছিয়ে আগে আমি জামা কাপড় কটা তুলে নেব, নিয়ে তারপরে যাব আমি বাসন মাজতে। তো চলো বন্ধুরা, এখন আমি বাসনটা মেজে নিই। আর দেখো বাইরে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে মেঘ করে এসেছে, অত একটা রোদ্দুর নেই। আর এদিকে দেখো আমি বাসনগুলো নামানো দেখেই বিড়ালগুলো সব চলে এসেছে, কারণ ওই যে বাড়িতে আজকে মাছ রান্না হয়েছে, তো মাছের গন্ধে গন্ধে চলে এসেছে। ওদের আমরা খাওয়ার সময় একবার ভাত মেখে দিয়েছিলাম, সে কটা খেয়েছে। আর জানো তো বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি, কারণ আমাদের বাড়িতে অনেক দিন পরে আজকে মাছ রান্না করেছি, সবাই আজকে মাছ দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর এদিকে মেঘ দেখতে দেখতে হালকা হালকা বৃষ্টি পড়াও শুরু করে দিয়েছে, তাই আর বেশি লেট না করে ঝটপট করে বাসন কটা মেজে নিই, তারপরে ঘরে গিয়ে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, বাসন মাজার পরে তারপর থেকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর যেহেতু টিনের ঘরে একটু আওয়াজ হয় বৃষ্টি হলে, ওই জন্য আরও ভিডিও করা হয়নি। আরও মেন কারণটা হচ্ছে কারেন্ট ছিল না, তো ওই জন্যই। আর এইদিকে দেখো এখনও কারেন্ট আসেনি, কারেন্ট আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো আমাদের এখানে। তো এই যে এখন টর্চের আলো জ্বালিয়ে, আমার ল্যাম্পো ট্যাম্পো কিছু নেই, তো টর্চের আলো জ্বালিয়ে এই যে এখন বানাচ্ছিলাম চা। ওইদিকে বরমশাই বসে বসে বিস্কুট খাচ্ছে, আর ওইদিকে ছেলেও বিস্কুট খাচ্ছে, আর আমি এইদিকে বানিয়ে নিচ্ছিলাম টর্চ জ্বালিয়ে চা। আর চাটা বানিয়ে তারপরে আবার বসাবো রাত্রের রান্না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই আজকের মতন টাটা, বাই বাই আর শুভরাত্রি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওর সঙ্গে।